তো ডাক্তার আমাদের সমস্ত কিছুই আজকে খুলে বলেছে তোমাদের দাদাভাইয়ের কথা। তো এমনিতে তো একটা কঠিন রোগ আছে, ক্রোন ডিজিজ রোগ, তারপর ভগবান কেন একটা এরকম আবার কঠিন রোগ দিচ্ছে আমি জানি না।
এই সকাল সকাল কাজ সেরে এখন বাড়িতে যাচ্ছি। আজকে কিন্তু আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর কাজেও এসেছি অনেক সকালে। তো তোমাদের দাদাভাইকে তো নিয়ে আজকে কল্যাণী এমসে যাব হসপিটালে, জন্যই আজকে অনেক সকালে উঠলাম। আর রেগুলার তো অনেক সকালেই উঠি ঘুম থেকে। তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে টিফিনও করে রেখে আসিনি, বাড়িতে যাচ্ছি এখন। এখন যাই হোক কিছু একটু বাড়িতে যেয়ে করে দেবো। করে দেবো বলতে কি হয়তো আলু সিদ্ধ ভাত, যাই হোক কিছু একটু করে খেয়েই বেরিয়ে যাবো হসপিটালে। তো আজকে সারাদিনের ট্যুর আছে ওখানে। মনের ভিতর ভয় ভয়ও করছে, ডাক্তারে কি বলবে সেটা নিয়ে টেনশন করছি। আমি কাজ করছি আর মানে কি বলবো তোমাদের, প্রভুকে স্মরণ করেই যাচ্ছি যে যেন ডাক্তার এমন কোনো কথা না বলে। আর কি বলবো যে খুব ভয়ও লাগছে, মানে কাজ করছি আর প্রভুকে স্মরণ করেই যাচ্ছি, কী হবে জানি না। তো দেখা যাক কী হয়। সমস্ত কষ্টই তো জীবনে সহ্য করছি, এটুকু না হয় সহ্য করবো, আর কি করা যাবে। আর এই চোখে যে কি হয়েছে আমার, কালকে পুরো চোখ ফুলে গেছে, একটু টাইম কলের জল ঝাপটা নিয়েছি চোখে, আর অমনি দেখো চোখটা সেই কালকের থেকে ফুলে আছে, তো এখনও ফুলে আছে ডান দিকের চোখটা। তো এই অবস্থা আর কি। এখন এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই বাইরে বসে গল্প করছে উত্তম দার সঙ্গে, আমাদের পাশের বাড়ি। আর এদিকে আমার ছেলে ওই যে ঘুমোচ্ছে এখনো, ওই দেখো দেখো এই যে বসে গল্প করছে তোমাদের দাদাভাই, উত্তম দা আর মা।
শুরু করে দিয়েছে।
আর আমি এখন রান্নাঘরে যাচ্ছি। তো রান্নাঘরে এসেই ফার্স্ট আগে দুধ বসিয়েছি। দেখো দুধের হাঁড়িটার কি অবস্থা, কালকে দুধ জ্বালিয়ে মানে কালকে দুধ এটাতে বসিয়ে রেখে আমি একটু বাইরে চলে গেছি, আর দুধটা উতরিয়ে পড়ে গেছে, সেই অবস্থায় রেখে দিয়েছি। তো আজকে দুধটা খাওয়া হয়ে গেলে হাঁড়িটা মেজে ফেলবো, কি করা যাবে আর কিছু করার নেই। আর এদিকে এই যে বাড়িতে এসে দেখি ভাত এখানে হয়ে গেছে। তারপর এই যে এখানে দেখি এই যে মা রান্না করেছে, শাক রান্না করেছে, আর এখানে যে ডিম সিদ্ধ দিয়েছে, আর মনে হয় এখানে আলু সিদ্ধ সম্ভবত দিয়েছে। তো এইগুলোই খাওয়া দাওয়া হবে এখন। যাক, আমার আর বাড়িতে এসে রান্না করা লাগলো না, এইগুলো খেয়েই বেরিয়ে যেতে পারবো এখন হসপিটালে। তো আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা, তো কতদূর কি করতে পারবো জানি না। এখনো স্নান করব, একটু চা খাবো, তারপর স্নান করব। আমি এখন এই যে রেডি হয়েছি হসপিটালে যাব বলে। তো বাড়িতে এসে মানে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে যে গোছালাম।
তো আজকে কি বলবো তোমাদের, আমার শরীরটা যেন একদম সত্যিই চলছে না। আজকে হসপিটালে আমার যেতে একদম মন চাইছে না। তোমাদের দাদাভাইকে বললাম মায়ের সঙ্গে যেতে আজকে, তো তোমাদের দাদাভাই আমাকে ছাড়া যাবে না, ও বলছে মা গেলে পারবে না, তুমি চলো। এখন এই কষ্ট করে আবার আমাকে যেতে হচ্ছে। সত্যি আজকে শরীরটা আমার চলছেই না একদম, যেতেও ভালো লাগছে না হসপিটালে আজকে। কোনোদিন আমার এরকম হয় না, কিন্তু আজকে যে কেন এরকম হচ্ছে বুঝতেই পারছি না। এই চললাম হসপিটালে তোমাদের দাদাভাইকে নিয়ে। এখন আমরা এই এখন বেলঘরিয়া স্টেশনে এসে বসলাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, এই গরমে প্রচুর ঘেমে যাচ্ছে, অতিরিক্ত কষ্ট হচ্ছে গরমে। তো গা মানে বেয়ে বেয়ে ঘাম পড়ছে, এরকম অবস্থা হচ্ছে। গরমই সহ্য করতে পারে না তো। আর আজকে তো প্রচুর রোদ উঠেছে, তেমনি গরম পড়েছে, তো খুব কষ্ট পাচ্ছে আজকে।
গরমের শান্তি দাদা, আম চিনি বিট লবণ জলজিরা ন্যাশনাল খাবেন।
এখন এই 5:30 বাজে, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হলো। তো ডাক্তারে কি বললো না বললো তোমাদের সবটা আমি বাড়িতে যেয়ে বলছি, এখন আর কিছু বলতে পারছি না। বাড়িতে যেয়ে তারপর তোমাদের সবটাই বলবো। হসপিটাল থেকে বাড়িতে আসলাম, তো বাড়িতে আসতে আসতে আমাদের 8:30 বেজে গেছে। তো বাড়িতে এসে স্নান করলাম, স্নান করে তোমাদের সামনে আবার আসলাম এখন। তো তোমাদের আর কি বলবো জানি না আমি কি বলবো, কারণ আজকে ডাক্তারে
সমস্ত কিছু আমাদের খুলে বলেছে। তোমাদের দাদা ভাই আমি পাশাপাশি ছিলাম, ডাক্তার বলেছে। তো ডাক্তারকে তো যে রিপোর্ট বাড়ির থেকে করে নিয়ে গেছিলাম ব্লাড রিপোর্ট, সেগুলো তো দেখলো। দেখার পর তারপর বলছে বোন ম্যারো রিপোর্টটা কোথায়? তো আমি বললাম আমি বোন ম্যারো রিপোর্টটা এখনও হাতে পাইনি। আমি তো গেছিলাম, আজকেও আমি 2-3 জায়গা গেছি যে রিপোর্টগুলো কোথায় পাই, আমি সত্যি জানি না রিপোর্টগুলো কোথায় দিয়ে ম্যানেজ করতে হয়। তো ডাক্তারকে তাই বললাম, তারপর ডাক্তার কম্পিউটারে সার্চ করলো, দেখলো। তো বোন ম্যারো রিপোর্টের কথা আজকে ডাক্তার বললো, সমস্ত কিছুই খুলে বলেছে আজকে আমাদের। তো আর কি বলবো, মানে বুঝতে পারছি না, কিছু বলার ভাষাটাও আমি এখন মানে খুঁজে পাচ্ছি না কি বলবো। ভগবান যে এত নিষ্ঠুর হতে পারে সেটা বুঝতে পারিনি, যে আমার সঙ্গে এত নিষ্ঠুর ব্যবহার কেন করছে ভগবান, জানি না। তোমাদের সামনে কি করে বলবো কথাটা আমি বুঝতে পারছি না, কেন আমার সঙ্গে এরকম হচ্ছে। মানুষ একটা দুটো বছর হলেও মানা যায়, আজকে 12-13 বছর ধরে তো এরকম কষ্ট করছি, এখনও সমানে আরও কষ্ট দিয়ে যাচ্ছে। এটা কি করে মানবো আমি জানি না। ডাক্তার বলল যে দাদাভাই তো ব্লাড দাঁড়াচ্ছে না, আজ প্রায় 1-1.5 বছর ধরে শুধু ব্লাড দিয়েই আসছি, প্রত্যেক মাসে মাসে ব্লাড দিতে হচ্ছে। তো কল্যাণী এমসে তো দুবার ভর্তি ছিল, ডাক্তাররা দুবারই মানে পরীক্ষা করেছে এতভাবে যে কেন ব্লাডটা থাকছে না। ডাক্তাররা ভেবেছে যে ক্রোনস ডিজিজ রোগের জন্যই ব্লাডটা দাঁড়াচ্ছে না। ক্রোনস ডিজিজ রোগ হলে অনেক সময় পটির সঙ্গে ব্লাড বেরিয়ে যায়, এরকম হয়। ডাক্তাররা ওই কারণে অনেক রকম টেস্ট করেছে যে কেন ব্লাডটা দাঁড়াচ্ছে না। তারপর বোন ম্যারো পরীক্ষাটা করলো, সেটাতে ধরা পড়েছে মোটামুটি তোমাদের দাদা ভাইয়ের অবস্থা বেশি একটা ভালো নেই। ওটা বললো যে ক্যান্সারের দিকে এগোচ্ছে, এরকম একটা আভাস দিল ডাক্তার। বোন ম্যারো রিপোর্টের অবস্থা ভালো নেই তাই বলল। তো বলছে খাদ্যনালীর যে জায়গাটা ওর ক্রোনস ডিজিজ হয়েছে খাদ্যনালীতে, তো সেই জায়গা থেকেই মানে ব্লাডটার অসুবিধা হচ্ছে, ওখান থেকে ব্লাডটা তৈরি হচ্ছে না। ওই কারণে তোমার দাদাভাইয়ের শরীরে ব্লাড থাকছে না, ব্লাড তৈরি করার ক্ষমতাটাই নেই তোমার দাদাভাইয়ের। তাই আজকে ডাক্তারে বলে দিল যে ওটা ক্যান্সারের দিকে এগোচ্ছে। তো তার জন্য আজকে আবার কি করলো ডাক্তার, ডাক্তার যে মানে বোন ম্যারো স্যাম্পেলটা, বোন ম্যারোর যে স্যাম্পেলটা নিয়েছিল পরীক্ষা করার জন্য, সেই স্যাম্পেলটা থেকে আবার পরীক্ষা করা হবে। ওটা অন্যরকমভাবে এবার পরীক্ষা করা হবে। সেই স্যাম্পেলটা ওরা রেখে দিয়েছে যত্ন করে। তারপর আবার ব্লাড পরীক্ষা করা হবে, মানে এটা কঠিন একটা ব্লাড পরীক্ষা যাকে বলে। তো বাড়িতে এসেই মানে ব্লাডটা নিয়ে যাবে। এটা কল্যাণী এমসের মাধ্যম থেকেই হবে, ডাক্তাররাই মানে ব্যবস্থা করে দিয়েছে। তো সেই ব্লাড টেস্ট করতে 12,000 টাকা লাগবে এখন। তো ওই মানে বোন ম্যারোর যে স্যাম্পেলটা আছে ওটা ফের পরীক্ষা করা হবে, আর ব্লাড পরীক্ষা করা হবে, মানে ওটা শিওর হওয়ার জন্য যে তোমাদের দাদাভাইয়ের আদৌ কি ক্যান্সার হয়েছে কি না, কোন পর্যায়ে আছে কি না, সেটা দেখার জন্য। তো এমনিতে তো একটা কঠিন রোগ আছে, ক্রোন ডিজিজ রোগ, তারপর ভগবান কেন একটা এরকম আবার কঠিন রোগ দিচ্ছে আমি জানি না। কেন এত একটা মানুষের উপরে কেন এত নিষ্ঠুর ব্যবহার করছে ভগবান আমি জানি না। আজকে সারা পথ কল্যাণী এমস থেকে বাড়ি আসার সময় সারা পথ কাঁদতে কাঁদতে এসেছি। এত কষ্ট করছি ওকে একটু সুস্থ করার জন্য, এত কষ্ট করছি, এত কষ্ট, সে কষ্টর কি কোনো দাম নেই ভগবানের কাছে? দুদিন আগে ব্লাড পরীক্ষা করতে 6,000 টাকা লাগলো, আবার এখন এই ব্লাড পরীক্ষা করবে, এখন আবার 12,000 টাকা লাগবে। তারপর তো ইঞ্জেকশন প্রত্যেক মাসে আছে। এই 17 তারিখে আবার ইঞ্জেকশন দেওয়ার ডেট, 17 তারিখে আবার ইঞ্জেকশন আমাকে দিতে হবে। আমি কোথায় যাব, আমি কি করব? তোমাদের দাদাভাইকে কি আমি সুস্থ করতে পারবো? নিজের জীবনের দিকেও তাকায় না, শুধু ওর পিছনে ছুটে যাচ্ছি ওকে একটু সুস্থ করার জন্য। কেন আমার সঙ্গে এত কঠিন নিষ্ঠুর ব্যবহার করছে? ডাক্তার এটাও বলেছে যত তাড়াতাড়ি সম্ভব ব্লাড টেস্টটা করতে, ব্লাড টেস্টটা করে নিয়েই আমাদের কাছে আসবে। এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, জানি না কি হবে, কিছু বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের মনটা একদম খারাপ হয়ে গেছে। ডাক্তারের সামনে ডাক্তার বলেছে, ও আমি দুজনই পাশাপাশি ছিলাম বসে, তখন ডাক্তার ডিটেলসে আমাদের বললো আজকে সমস্ত কিছু খুলে।
আমি কি সত্যিই হেরে যাব? এত কষ্ট করছি, এত কষ্ট করছি, আমি কি সত্যিই হেরে যাব? তো আর আমি এখন কথা বলতে পারছি না, আমার শরীরটা খুব খারাপ লাগছে, এমন মাথা যন্ত্রণা উঠেছে। বাড়িতে এসে স্নান করে আগে মাথায় একটু তেল মেখেছি, নবরত্ন তেল, মানে শরীরটা আর দিচ্ছেই না, এত কষ্ট হচ্ছে। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, আজকে আর কথা বলতে পারছি না।